Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে অনেক কাজ, দেখো কাটতে বসেছি বাঁধাকপি। আজকে রান্না করব বাঁধাকপির তরকারি, আরও কি কি রান্না করব সবই দেখতে পাবে। এখন সকাল কিন্তু বাজে সাড়ে ছটা। ওদিকে আমার মেড চলে এসছে, সে ঘর মুছবে, বাসন মাজছে এখন, সেই কারণে আমি নিচে বসেই বাঁধাকপিটা কেটে নিচ্ছি। ও আস্তে আস্তে আমার হয়ে যাবে। দেখো হয়ে গেছে বাঁধাকপি কাটা। আমি কিন্তু আজকে বাঁধাকপিগুলোকে সেদ্ধ করে নেবো ফার্স্টে, কারণ এখন অকালের বাঁধাকপি তো, একটু সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিলে খেতে ভালো লাগে। তাছাড়া তাড়াতাড়িও হয়ে যাবে, সব রকমই আর কি, এক ঢিলে দুই পাখি। আর এদিকে মাছের ঝোল রান্না করবে, দেখো রুই মাছের ঝোল, আর দেখানো হয়নি, বেরিয়ে পড়েছি। রান্না করেছিলাম মাছের ঝোল, বাঁধাকপি, কলমি শাক, ডাল ইত্যাদি ইত্যাদি, এখন আর মনে পড়ছে না। এই ভয়েস ওভারটা দিচ্ছি আমি একদিন পরে। যাই হোক, সে খাবার খেয়ে হজমও হয়ে গেছে, তারপরে বলছি আমি। তো বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে, দেখো যাচ্ছি। আর যাওয়ার পর আবার আসার সময় কথা হচ্ছে, কারণ গিয়ে আর কিছুই কথা হবে না।
স্কুল থেকে ফেরার পথে আজকে একটু বাড়ি এলাম, তবে একদমই বসবো না। এসেছি জাস্ট মায়ের প্রেসক্রিপশনটা নিতে। মায়ের প্রেশারের আর হার্টের ওষুধ খায় তো, তো সেই প্রেসক্রিপশনটা না হলে ওষুধ কিনতে পারছি না। যদিও বর্দাকে বলে একটা নিয়েছিলাম, কিন্তু ওটার সাথে একটু একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তো আমি এসে একটু নিজের হাতে দেখে নেব। ওষুধের খাপও নিয়ে যেতে পারি, অথবা প্রেসক্রিপশন যদি পাই নেবো। ওই জন্য এসেছি একদম দশ মিনিটের জন্য। চলে এলাম।
আসতে দেরি আছে তো যেতে দেরি নেই, আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়লাম।
আসি বৌদি। হুম, হয়ে গেল আমার কাজ বাড়িতে, এবার আমি চলে যাচ্ছি বাড়ি থেকে ওষুধের প্রেসক্রিপশনটা নিয়ে। এখন আবার যাওয়ার ইচ্ছা রয়েছে পার্লারে, যে ভাবছি করিয়েই নি একটা।
আজকে মেরুনে নয়, আজকে হাবিবসে এসছি। মেরুনে প্রচুর গলা কাটা দাম, যাই বলো না কেন, ওই জন্য হাবিবসটাতে দেখি কত নেয়, মানে শিওর যে করবো তা নয়, আগে দেখে নিই।
হাবিবসে ভালো লাগেনি, বেরিয়ে এলাম হেয়ার এক্সপ্রেসোতে ঢুকবো। এক্সপ্রেসোতে করছি, স্টার্ট করে দিয়েছি।
হাবিবসে করালাম না কারণ দামটা অনেক বেশি ছিল, তবে হেয়ার এক্সপ্রেসোতে দামটা বেশ রিজনেবল লাগলো বলেই আমি ঢুকে পড়েছি এবং সঙ্গে সঙ্গে স্টার্টও করে দিয়েছি, কারণ এই সব ব্যাপারগুলো ভীষণ দেরি হয়, সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব স্টার্ট করলাম।
এবারে করছি কেরাসমুথ, দেখি কেমন হয়। ক্রিমটা লাগানো হয়ে গেছে, এখন বসে রয়েছি। এইখানে সময়টা খুব লাগে আর কি, অলরেডি এক ঘন্টা হয়ে গেছে, আরও এক ঘন্টা গন।
প্রচুর তো ভিড়, মানে এত কাস্টমার এসছে যে কাকে ছেড়ে কাকে করবে, তাই মাঝে মাঝে কাউকে কাউকে বসিয়ে রাখছে।
তখন থেকে আমার হেয়ার নাকি প্রসেসিংই হচ্ছে না, বারবার টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে দেখছে। দু ঘন্টার বেশি,
Two and half hours gone. আবার লাগিয়ে দিয়ে বললো যে ফিফটিন মিনিট পর ওয়াশ হবে।
হেয়ার ওয়াশ হয়ে গেল। ওয়াশের পর আবার একটা ক্রিম মাখানো হলো।
অলরেডি ঘন্টা চারেক হয়ে গেছে। তারপরে এই যে শুরু হয়েছে চুলে স্ট্রেটনারের কাজ। তো এটা করতে অনেকটা সময় লাগবে, তারপরে আবার একটা ক্রিম লাগাবে, তারপরে আবার ওয়াশ, তারপরে নিউট্রালাইজার লাগাবে। নেই করতে করতে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা পর আমার হেয়ারটা মোটামুটি ঠিকঠাক হয়েছে। এই যে এরপরে আবার ওয়াশে এসছি, ওয়াশের পর আবার সেটিং হবে, তারপরে আমি বাড়ি যেতে পারবো। তো একটুখানি হেয়ারটা দেখে নাও, এটা পরের দিন সকালবেলা ঘুমানোর পর জাস্ট উঠে আমি দেখাচ্ছি তোমাদের। এই যে নেক্সট ডে, মানে সেই দিন আর পারিনি, কারণ রাত এগারোটা বেজে গেছে আমার বাড়ি ফিরতে। গতকাল রাত এগারোটার সময় এসে তারপরে কোনো রকমে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি। আর সকালবেলা খুব একটা রান্নাবান্নাও কিছু করিনি, সেরকম ছিল আগের দিনের, ওই দিয়ে হয়ে যাবে। তো বেরিয়ে পড়েছি দেখো, তো স্কুলের দিকে যাচ্ছি, মানে আগে ডিউটিটা সেরে আসি, তারপরে যা আছে রান্নাবান্না করা যাবে। রাত্রেবেলা এসে রান্না করতেই হবে, কারণ ছেলে আসবে, আর সবার মোটামুটি এবেলার রান্নাবান্না আছে, তো হয়ে যাবে। এ দেখো স্কুলে একটুখানি মানে ডেকোরেশন চলছে, যেহেতু ছুটি যেদিন পড়বে সেদিন আমাদের রয়েছে একটা বিশেষ অনুষ্ঠান, যার নাম হচ্ছে আগমনী। আগামীকাল আবার মহালয়া, তাই স্কুল তো থাকবে না, সে কারণে আজকে একটু বেশি কাজ ছিল আর বেরোতেও একটু লেট হয়েছে। তো যাই হোক, অবশেষে বেরিয়ে পড়লাম। বাচ্চাদের ক্লাসও হয়েছে, বাচ্চা অ্যাপারেন্টলি আজ একটু কম এসেছে তুলনামূলকভাবে, যেহেতু এক্সামটা সবে শেষ হলো।
বন্ধুরা ফিরছি, আর পুরো সোদপুর একদম পুজোর সাজে সেজে উঠেছে, যেমন আলো তেমন গান বাজছে।
বাড়ি এলাম বন্ধুরা, একটু ভালো করে হেয়ারটা দেখাই, যদিও আমি দেখিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো। আর যেহেতু স্কুল করে এলাম তার জন্য একটু তো মানে মেসি হয়েছেই, কারণ এরমভাবে সোজা হয়ে বসে তো আর ক্লাস করানো যায় না, তো অনেক কিছু কাজও থাকে। যাই হোক, তবে খুব একটা খারাপ হয় না এতে, সেটা তো জানি। ফার্স্টে করলাম অর্কর হেয়ার makeover, আর তারপরে করলাম আমার হেয়ার makeover. এরপরে মায়েরটা কালকে করব, কালকে মহালয়া আছে, মহালয়ার ছুটি আছে, মায়ের জন্য হেয়ার কালার এনে রেখেছি, তো করানো হয়নি, তো কালকে করে দেবো।
কালকে মায়ের হেয়ার কালারটা করে দেবো, আর পার্লারে গিয়ে কালকেই আবার ওয়াশের ডেট, কালকেই ওয়াশ করে নেবো, তিন দিন হয়ে যাবে। তাছাড়া যা যা কেনাকাটি টুকটাক আছে সেটাও কালকে করে নিতে হবে। সব থেকে বড় যে মাথা হালকা হয়েছে সেটা হচ্ছে খাতা দেখার ঝামেলা সব মিটে গেছে। স্কুল আর মোটামুটি কাল ছুটি, আর দুদিন আছে, বৃহস্পতি শুক্র, তিন দিন আছে, বৃহস্পতি শুক্র আর সোম। বা শনিবার আছে কিনা এখনো জানি না, এখনো নোটিশ টোটিস কিছু পাইনি। তো আর কি, হই হই করে পুজোও চলে এলো। আমি তো শুনছি শ্রীভূমির প্যান্ডেল নাকি মহালয়াতে মানে কালকেই ওপেনিং হয়ে যাবে শুনছিলাম, মোবাইলেও এখনো দেখিনি, জাস্ট শুনেছি। তো পুজো দেখা তো তার মানে কাল থেকেই শুরু হয়ে যাচ্ছে। আর একটা ভালো নিউজ আছে আজকে, যে আজকে অর্ক আসছে, কালকে যেহেতু মহালয়ার ছুটি প্লাস গান্ধী বার্থডে রয়েছে, তো সেই জন্য আজকে রাত হয়ে যাবে আসতে একটু, নটা সাড়ে নটা আশা করি চলে আসবে। সাতটা অবধি ওর ক্লাস আছে। আর এখন একটু চা করবো। বাড়িতে গেছিলাম ওষুধটা আনতে, ওষুধটা নিয়ে এসেছি, কিন্তু তবে যে উদ্দেশ্য নিয়ে গেছিলাম সেটা ঠিক করে ফুলফিল হয়নি। অ্যাকচুয়ালি এখন ভাবছি যে ডাক্তার দেখিয়ে মেডিসিনটা চেঞ্জ করিয়ে নেবো। শরীরটা খুব একটা ভালো লাগছে না মায়ের, মানে একটু দুর্বল দুর্বল লাগছে। তো এই পুজোর মধ্যে দেখি কবে নাম লেখানো যায়। ওই যে ডাক্তারবাবুকে দেখায় তার আবার নাম লেখানোর দরকার হয়, তো ডাক্তার দেখাতে হবে। আর এদিকে মার তো বাড়ি যাওয়ার জন্য মানে শুরু হয়ে গেছে, বাড়ি যাবো বাড়ি যাবো, পুজোতে বাড়িতে থাকবো, পুজো চলে আসলো বাড়ি যাবো, মানে এই হয় আর কি। মেয়ের বাড়িটা ঠিক বাড়ি মনে হয় না, পুরোনো বন্ধু যারা লোকজন আছে তাদের মেয়ের বাড়িটা বাড়ি মনে হয় না, ছেলের বাড়িটা হচ্ছে বাড়ি। তো যাই হোক, যার যেখানে ভালো লাগে তাকে সেখানেই দিয়ে আসা উচিত, যখন আবার এখানে ভালো লাগবে এখানে নিয়ে আসবো, এই ব্যাপার। এখন এই এইটুকুই। এখন ড্রেসটা চেঞ্জ করবো। আর আজকে না প্রচুর একদম গর্জিয়াস মতো ড্রেসটা হয়ে গেছে, হলুদের সাথে লাল, তো পুজো এসে গেছে মনে হয় এরকম লুক হচ্ছে আস্তে আস্তে। এমনি তো যেদিন ছুটি পড়বে আমাদের সেদিন স্কুলে বেশ বড় করে প্রোগ্রাম হবে, সেদিন একটু আবার শাড়ি পরে যাওয়ার ব্যাপার আছে। সেদিন আবার লাল সাদা অথবা লাল সাদা শাড়ি পরে যাওয়ার কথা বলা হয়েছে, মানে চুলে ফুলও দেওয়া যেতে পারে, যেহেতু একদম ছুটি পড়বে সেদিন একটু সাজুগুজু করে যাওয়া যেতেই পারে। যদিও আমাদের স্কুলটা এত সকাল সকাল যে সাজুগুজু করে যাওয়ার আর সময় থাকে না, তবু আগের থেকে প্রিপারেশন নিয়ে রাখলে পারবো ডেফিনেটলি। তো বন্ধুরা, করবো না করবো না করে আবার সে কিন্তু আমি একটু বলে দিই কি করেছি হেয়ারে। আমি যেটা করেছি সেটার নাম হচ্ছে কেরা স্মুথ। এটা নাকি স্ট্রেটনিংও নয় স্মুথনিংও নয়, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নাকি স্ট্রেট হবে, এবং তা হয়েছে। ভীষণ গ্লসি হবে, এবং সেটা আমি দেখতে পাচ্ছি হয়েছে, খুব গ্লসি হয়েছে। তো চুলটার যে টেক্সচার খারাপ হয়ে গেছিলো সেটা কিন্তু পুরোপুরি ঠিক হয়ে গেছে। তো একটা ব্যাপার কি বলতো, যারা নতুন শুরু করবে এই স্ট্রেটনিংয়ের ব্যাপারগুলো, সেটা কেরা স্মুথি করো বা স্ট্রেটনিংই করো বা স্মুথনিং করো বা বোটক্স করো, তো অ্যাকচুয়ালি এগুলো প্রত্যেকটাই প্রত্যেকটা লুক কিন্তু সেম হয়। স্মুথ বা স্ট্রেট হেয়ার যেরকম থাকে সেরকম লুকই দেয়। তো কথাটা হচ্ছে যারা শুরু করনি
তারা শুরু করার আগে অনেকবার ভাববে, কেন কি একবার শুরু করে নিলে কিন্তু বারবার তোমার করতে ইচ্ছে করবে, সে আইব্রাওর মতো। যদিও কন্ট্রোল করা যেতেই পারে, যেমন আমার আইব্রোটা দেখো একদম অনেক উঠে গেছে, কিন্তু কিন্তু আমি করছি না, সেটা নিজের ওপর যে কন্ট্রোল তুমি কতটা করবে আর কতটা করবে না। তাই পুজোর সময় কি হয়, সবারই আমাদের একটু হেয়ারের ব্যাপারটা করতে ইচ্ছা করে, এবং যদি একবার করা থাকে তো আমরা যতই ভাবি যে করাবো না করাবো না, তখন কিন্তু আমরা ওই স্ট্রেটনিং, স্মুথনিং বা ওই জিনিসগুলোই করে ফেলি। মানে প্রথমবার করার আগে অবশ্যই বারবার ভেবে দেখবে। আর আমি কি করেছি সেটা আগেই বলে দিলাম, তো আরেকবার বলে দিচ্ছি। এর নাম হচ্ছে কেরা স্মুথ, ঠিক আছে? স্মুথ হবে খুব, আর বললো যে চুলটা খুব একটা নষ্ট হয় না, ওই জন্য একটা কথা বলে দিই, এর জন্য টাইমটা বেশি লাগতে পারে, কারণ তোমার চুলে প্রসেসিং হতে দেরি হতে পারে। যত ভালো চুল হবে প্রসেসিং হতে দেরি হবে। আমার যেরকম এই চুলে তিনবার করে ক্রিম অ্যাপ্লাই করেছে, হ্যাঁ, তবুও হচ্ছিল না। তো সেই ক্ষেত্রে বলবো যে হেয়ারটা হয়তো কম খারাপ করে, মানে এটা ওদের মানে প্রুফ হিসেবে বললো, কিন্তু অ্যাকচুয়ালি সেই তো মানে ইলাস্টিসিটি নষ্টই করলো, একটু দেরি করে করলোই আর কি। জানি না কতটা ভালো, সবই তর্ক বিতর্কের ব্যাপার। তবে আমার পুজোর hair makeover ডান। এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে মহালয়ার দিনে। সবাইকে মহালয়ার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শেষ করছি। মহালয়া মানেই পুজো শুরুর এক ধাপ এগোনো, পুজো শুরুর একদম লাস্ট মিনিট। নমস্কার।